একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে ক্লাস ইলেভেনের দর্শন বিষয়ের ভারতীয় দর্শন বিভাগের দ্বিতীয় অধ্যায় ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ বা classification of Indian philosophy system এর সঠিক উত্তর নির্বাচনধর্মী প্রশ্ন বা এমসিকিউ টাইপ কোশ্চেন অ্যান্সারগুলো আলোচনা করব। এর আগের ভিডিওতে কিন্তু আমি এক থেকে একষট্টি নাম্বার পর্যন্ত কিন্তু দিয়েছিলাম প্রশ্ন উত্তরগুলো। আজকে শুরু হবে বাষট্টি নাম্বার থেকে, ঠিক আছে? বাষট্টির দাগে থেকে শুরু করব আজকের ভিডিওটি। এই ভিডিওগুলো আশা করি তোমাদের উপকারে আসবে। আর এই ভিডিওগুলি যদি একটু হলেও তোমাদের উপকারে আসে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্টও একটু বেশি বেশি শেয়ার করবে, এই অনুরোধ রাখছি। তোমরা যত বেশি শেয়ার করবে আমি একটু বেশি জনের উপকারে আসতে পারবো। আর তোমাদের যদি একটুও সফলতা আসে এই ভিডিওগুলো দেখে, তাহলে আমার এই ভিডিও বানানোর সার্থকতা, ঠিক আছে? চলো, তোমাদেরকে অনেক অনুরোধ করলাম, এবারে পড়াশোনা শুরু করি। বাষট্টি নম্বর প্রশ্ন, ব্রহ্ম সগুণ একথা কে বলেছেন? উত্তর হবে রামানুজ। তেষট্টি নম্বর প্রশ্ন, সগুণ ব্রহ্মের অপর নাম কি? উত্তর হবে ঈশ্বর। চৌষট্টি নম্বর প্রশ্ন, ভারতীয় সম্প্রদায়গুলির মধ্যে সর্বাপেক্ষা প্রাচীন সম্প্রদায় হল? উত্তর হবে চার্বাক। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, গুরু বৃহস্পতি হলেন? উত্তর হবে চার্বাক। তারপর হচ্ছে ড্যাশ দার্শনিকরা আকাশকে স্বীকার করেন না? উত্তর হবে চার্বাক। সাতষট্টি নম্বর প্রশ্ন, ভূত চতুষ্টয়বাদ মেনেছেন? উত্তর হবে চার্বাকরা বা চার্বাক দার্শনিকরা। আটষট্টি নম্বর প্রশ্ন, চার্বাক জড়বাদ নামে জড়বাদ যে নামে পরিচিত তা হলো ভূত চতুষ্টয়বাদ। ঊনসত্তর নম্বর প্রশ্ন, চৈতন্য বিশিষ্ট দেহই আত্মা, একথা ভারতীয় দর্শনে এই কথা বলেছেন চার্বাকরা। সত্তর নম্বর প্রশ্ন, দেহাতিরিক্ত আত্মাকে অস্বীকার করেন কারা? উত্তর হবে চার্বাক দার্শনিকেরা। এই প্রশ্ন উত্তরগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তারপরে পরে খাতায় তুলতে পারো, অথবা ভিডিওটা দেখতে দেখতেই পজ করে করে খাতায় তুলে নিতে পারো, যার যেরকম সুবিধা। কারণ এখন থেকে কিন্তু খাতায় তুললে বেশ ভালোই হবে, কারণ পরীক্ষার সময় তোমরা সব ভিডিওগুলো দেখতে সময় পাবে না, তখন কিন্তু খাতাটা একটু চোখ বুলিয়ে নিলেই পরীক্ষার সময় কিন্তু বেশ কাজে আসে। তো তোমাদের যার যেমন সুবিধা তোমরা সেরকম করবে, তবে মোট কথা খাতায় তুলবে। কারণ আমি এর আগের ভিডিওগুলোতে বারবার তোমাদের কাছে রিকোয়েস্ট করেছি যে আমার যে প্রশ্ন উত্তরগুলো আমি দিচ্ছি তার জন্য একটা আলাদা খাতা তৈরি করো, সেখানেই সব প্রশ্ন একসাথে থাকলে পরীক্ষার আগে দেখে যেতে সুবিধা হবে। চলো একাত্তর নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে দেহাত্মবাদী হিসেবে পরিচিত হলেন? উত্তর হবে চার্বাকরা। বাহাত্তর নম্বর প্রশ্ন, আত্মা সম্পর্কিত চার্বাকদের মতবাদটির নাম হলো? উত্তর হবে ভূত চৈতন্যবাদ।
তিয়াত্তর নম্বর প্রশ্ন, ড্যাশ গণ বলেন যে কেবলমাত্র দেহ ধারণ করলেই আত্মার পক্ষে জ্ঞান, সুখ ইত্যাদি লাভ করা সম্ভব হয়। উত্তর হবে চার্বাকগণ। চুয়াত্তর নম্বর প্রশ্ন, চার্বাকদের কার্যকারণ তত্ত্ব হলো, উত্তর হবে স্বভাববাদ। পঁচাত্তর নম্বর প্রশ্ন, যদিচ্ছাবাদ স্বীকার করেন, উত্তর হবে চার্বাক। তারপরে ছিয়াত্তর নম্বর প্রশ্ন, জৈনদের প্রথম তীর্থঙ্কর হলেন, উত্তর হবে ঋষভদেব। সাতাত্তর নম্বর প্রশ্ন, জৈনদের সর্বশেষ তীর্থঙ্কর হলেন, উত্তর হবে মহাবীর। আটাত্তর নম্বর প্রশ্ন, জৈন দর্শনের দুটি সম্প্রদায় হলো, উত্তর হবে শ্বেতাম্বর ও দিগম্বর। উনআশি নম্বর প্রশ্ন, শ্বেতাম্বররা হলেন, উত্তর হবে নরমপন্থী। আশি নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শন, উত্তর হবে নিরীশ্বরবাদী। একাশি নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শন নাস্তিক কারণ তারা বেদ অবিশ্বাসী, বিয়ের অপশানটা। বিরাশি নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শনের প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা হলেন, উত্তর হবে গৌতম বুদ্ধ। তিরাশি নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শনের আকর গ্রন্থ কোনটি? উত্তর হবে ত্রিপিটক। চুরাশি নম্বর প্রশ্ন, পিটক শব্দের অর্থ কী? উত্তর হবে ঝাঁপি, বা অনেক সময় যদি ঝুড়ি থাকে সেই অপশানটাও হবে। আগে অপশান তোমরা দেখবে, তারপরে কিন্তু উত্তর লিখবে। পঁচাশি নম্বর প্রশ্ন, বিনয় পিটক এ সংকলিত আছে বৌদ্ধ ধর্মের কি বিধিগুলো। ছিয়াশি নম্বর প্রশ্ন, যে পিটকে বুদ্ধদেবের দার্শনিক তত্ত্ব লিপিবদ্ধ আছে তা হলো অভিধম্ম পিটক। সাতাশি নম্বর প্রশ্ন, বৌদ্ধ সম্প্রদায় হলো কটি? চারটি। অষ্টআশি নম্বর প্রশ্ন, বস্তুবাদী বৌদ্ধ দর্শনের সংখ্যা হলো দুটি। উননব্বই নম্বর প্রশ্ন, হীনযানরা বলেন হীনযানরা হলেন, উত্তর হবে বস্তুবাদী। নব্বই নম্বর প্রশ্ন, দুটি হীনযানী বৌদ্ধ ধর্ম সম্প্রদায় হলো যোগাচার ও মাধ্যমিক, মানে বিয়ের অপশানটা। তারপরে দেখো একানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে যোগাচার দার্শনিকগণ কি হবে? তারা হচ্ছে ভাববাদী, ঠিক আছে। তারপরে বিরানব্বই নম্বর প্রশ্ন, বৈভাষিক সম্প্রদায়কে কি নামে অভিহিত করা হয়? উত্তর হবে প্রত্যক্ষবাদী, সি এর অপশানটা। তিরানব্বই নম্বর প্রশ্ন, বৈভাষিক মতবাদ হলো, উত্তর হবে বাহ্য প্রত্যক্ষবাদ, এ এর অপশানটা। চুরানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে সৌত্রান্তিক মতবাদ হলো, উত্তর হবে বাহ্য অনুমেয়বাদ, বি এর অপশানটা। পঁচানব্বই পঁচানব্বই নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ দর্শন বাহ্য বস্তুকে অনুমানলব্ধ বলেন, উত্তর হবে সৌতান্ত্রিক সৌত্রান্তিক, ঠিক আছে, মানে এর অপশানটা। তারপরে হচ্ছে ছাপ্পান্ন ছিয়ানব্বই নম্বর প্রশ্ন, কোনটি বৌদ্ধ দর্শনের অন্তর্ভুক্ত নয়? উত্তর হবে জড়বাদ। সাতানব্বই নম্বর প্রশ্ন, আর্য চতুষ্টয় মেনেছেন আর্য সত্য চতুষ্টয় মেনেছেন, উত্তর হবে বৌদ্ধ দার্শনিকগণ। আটানব্বই নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শনে আর্য সত্যের সংখ্যা হলো, উত্তর হবে চারটি। নিরানব্বই নম্বর প্রশ্ন, বুদ্ধদেব প্রবর্তিত প্রথম আর্য সত্য কি? উত্তর হবে দুঃখ আছে। একশো নম্বর প্রশ্ন, দুঃখের কারণ আছে, এটাই হলো বৌদ্ধ দর্শনের দ্বিতীয় আর্য সত্য।
একশো এক নম্বর প্রশ্ন, ভবচক্র বৌদ্ধ দর্শনে কোন আর্য সত্য সত্য থেকে নিঃসৃত? উত্তর হবে দ্বিতীয়। একশো দু নম্বর প্রশ্ন, দুঃখের নিবৃত্তি সম্ভব, এটি তৃতীয় আর্য সত্য। একশো তিন নম্বর প্রশ্ন, বুদ্ধদেবের চতুর্থ আর্য সত্যটি কি? উত্তর হবে দুঃখ নিরোধ মার্গ। একশো চার নম্বর প্রশ্ন, দুঃখের কারণ আছে মতটি হলো বৌদ্ধ দার্শনিকদের। একশো পাঁচ নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শনে ভবচক্র বলতে কী বোঝায়? উত্তর হবে দুঃখের কার্যকারণ শৃঙ্খলটি। একশো ছ নম্বর প্রশ্ন, বৌদ্ধ মতে ভবচক্রে কারণ শৃঙ্খলের সংখ্যা কটি? উত্তর হবে বারোটি। তারপরে একশো সাত নম্বর প্রশ্ন, অষ্টাঙ্গিক মার্গ অনুসরণের কথা বলা হয় বৌদ্ধ দর্শনে। একশো আট নম্বর প্রশ্ন, বৌদ্ধ মতে দুঃখের কারণ হলো? উত্তর হবে বারোটি। একশো ন নম্বর প্রশ্ন, বৌদ্ধদের কোন আর্য সত্যে আমরা অষ্টাঙ্গিক মার্গের উল্লেখ উল্লেখ পাই? উত্তর হবে চতুর্থ আর্য সত্যে। একশো দশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব দুঃখ নিবৃত্তির জন্য কয়টি মার্গের কথা বলেছেন? উত্তর হবে আটটি। অষ্টাঙ্গিক মার্গের অষ্টম মার্গটি কী নামে পরিচিত? এটা একশো এগারো নম্বর প্রশ্ন, উত্তর হবে সম্যক সমাধি। একশো বারো নম্বর প্রশ্ন, বৌদ্ধ মতে দুঃখ নিবৃত্তির অবস্থাকে কী বলে? উত্তর হবে মোক্ষ। একশো তেরো নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শন অনুযায়ী নির্বাণ বলতে মোক্ষকে বোঝায়। একশো চোদ্দো নম্বর প্রশ্ন, নির্বাণের পথ হলো? উত্তর হবে আটটি। একশো পনেরো নম্বর প্রশ্ন, প্রতীত্য সমুৎপাদবাদ কোন দার্শনিক সম্প্রদায়ের কারণ সম্পর্কিত মতবাদের নাম? উত্তর হবে বৌদ্ধ। একশো ষোলো নম্বর প্রশ্ন, প্রতীত্য সমুৎপাদ এই ধারণাটি কোন আর্য সত্যে আছে? উত্তর হবে দ্বিতীয়। একশো সতেরো নম্বর প্রশ্ন, বৌদ্ধ কার্যকারণ তত্ত্ব হলো? উত্তর হবে প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব। আঠারো নম্বর একশো আঠারো নম্বর প্রশ্ন, প্রতীত্য সমুৎপাদবাদ শব্দটির অর্থ হলো কার্যকারণ নিয়ম। একশো উনিশ নম্বর প্রশ্ন, জগতে কোনো কিছুই আকস্মিকভাবে উৎপন্ন হয় না, এই তত্ত্বটি প্রতিষ্ঠিত হয়েছে প্রতীত্য সমুৎপাদবাদে। ঠিক আছে, এটা একশো উনিশ নম্বর প্রশ্ন ছিল। তারপরে একশো কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে কোনটি বৌদ্ধ দর্শনের বিষয়রূপে গণ্য? উত্তর হবে জন্মান্তর। একশো একুশ নম্বর প্রশ্ন, সর্বং অনিত্যম এই বাক্যটি থেকে উৎপন্ন মূল মতবাদটির নাম হলো? উত্তর হবে অনিত্যবাদ, বিয়ের অপশানটা। একশো বাইশ নম্বর প্রশ্ন, বৌদ্ধদের আত্মা সম্পর্কিত মতের নাম কি? উত্তর হবে অনাত্মাবাদ। একশো তেইশ নম্বর প্রশ্ন, আত্মা হলো পঞ্চস্কন্ধের সমষ্টি, মতটি হলো বৌদ্ধদের। তারপরে একশো চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে ড্যাশ গণ বলেন যে সকল বস্তুই বিজ্ঞান সন্তান মাত্র, উত্তর হবে বৌদ্ধগণ বলেন। তাহলে এই ছিল একশো চব্বিশটা মোট প্রশ্নের উত্তর।
এম এমসিকিউ টাইপের, সেটা হচ্ছে Roymartin proshnobichitra থেকে দিলাম সেকেন্ড চ্যাপ্টারের, ভারতীয় দর্শনের সেকেন্ড চ্যাপ্টার, ঠিক আছে? এর পরের ভিডিওতে তোমাদেরকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ প্রদত্ত অন্যান্য এমসিকিউ টাইপগুলোও দিয়ে দেবো। আশা করি এগুলোও তোমাদের কাজে লাগবে। তবে এই ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক। তোমাদেরকে আরও একবার শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থেকো।